শেখ হাসিনা দেশ ছাড়ার পর উত্তাল হয়ে ওঠে সারা দেশ। সৃষ্টি হয় নজিরবিহীন গণ উল্লাস। একই সঙ্গে একদল অতি উৎসাহী জনতা শুরু করে ভাঙচুর, তাণ্ডবের মতো কাজ। বিভিন্ন সরকারি রাষ্ট্রীয় স্থাপনায় ঘটানো হয় অগ্নিসংযোগ। আওয়ামী লীগের দলীয় কার্যালয়গুলো গুঁড়িয়ে দেওয়া হয়। দেশের এমন পরিস্থিতিতে সামাল দিতে জরুরি ভিত্তিতে গঠন করা হচ্ছে তত্ত্বাবধানকালীন সরকার। যেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানিয়ে দেশের জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী একই সঙ্গে ডক্টর ইউনূসের উদ্দেশে নিজের কিছু পরামর্শ তুলে ধরেন এই নির্মাতা। সম্প্রতি এক গণমাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে নিজের একটি লম্বা মতামত পেশ করেন তিনি। এক ফেসবুক স্ট্যাটাসে তার ওই মতামত সংক্ষিপ্ত করে উল্লেখ করেন ফারুকী।